আসন্ন দোল উৎসব ও ঈদ উৎসব কমিটির কর্মকর্তাদের সঙ্গে সন্দেশখালীতে পুলিশ আধিকারিকদের প্রশাসনিক বৈঠক। আসন্ন দোল উৎসব ও ঈদ উল ফিতর উপলক্ষে বুধবার দুপুর 12টা নাগাদ সন্দেশখালী 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষের নেতৃত্বে পুলিশ আধিকারিকদের সঙ্গে দোল উৎসব কমিটি ও ঈদ উৎসব কমিটির কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হল প্রশাসনিক বৈঠক। এই দুই উৎসব কেন্দ্রতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য সন্দেশখালী পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রীতিকে অটুট রাখা ও সচেতনতা বাড়িয়ে তুলতে এই প্রশাসনিক বৈঠকের আয়োজন। ধর্ম যার যার, উৎসব সবার, এই সম্প্রীতির বার্তাকে পাথেয় করে উৎসবের দিনগুলি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য সন্দেশখালী থানার পুলিশ প্রশাসন সর্বদা সতর্ক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষ, সন্দেশখালীর জয়েন্ট বিডিও ও জনপ্রতিনিধিগণ।
কিন্তু পশ্চিমবাংলায় এরকম সমস্যা তৈরি হয়নি, সন্দেশখালী 2 নম্বর ব্লকেও তৈরি হয়নি। আশা করি আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেকটা অনুষ্ঠান, দুর্গাপুজো থেকে, ঈদ থেকে আরম্ভ করে, গির্জা থেকে আরম্ভ করে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে একে অপরের পৃষ্ঠপোষক হয়ে উৎসবে আমরা মেতে উঠি। যে যার ধর্ম যে যার কাছে থাক, যার ধর্ম তার কাছে বড়, এটা ঠিক, কিন্তু উৎসবে আমরা সবাই এক। আমরা ঈদের সময়ও যাই, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই, একসঙ্গে আনন্দ করি। দুর্গা পুজো একসঙ্গে আনন্দ করি, কালী পুজো একসঙ্গে আনন্দ করি। মানে খ্রিস্টানদের যেদিন উৎসব হয় সেখানেও আমরা যাই। বিভিন্ন জায়গায় আমরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা অংশগ্রহণ করে থাকি। সন্দেশখালীতে
আজকের এই যে হোলি প্লাস ঈদ উৎসবকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির মিটিং কলেজে মিটিং ডাকা হয়েছে। এই মিটিংয়ে উপস্থিত আছেন সন্দেশখালী টু পঞ্চায়েত সমিতির সভাপতি ওসি বলাই ঘোষ মহাশয়, জয়েন্ট বিডিও এবং প্রধান উপপ্রধান কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য এবং যারা এসছেন তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে উষ্ণ আন্তরিক প্রীতি শুভেচ্ছা। ধর্ম যে যার, উৎসব সবার, সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।